ভাই কত এটা? 1,28,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু, আপনার 4.5 মণ হইব আল্লাহ দিলে। 1,28,000। কত হয়েছে ভাই? 1,40,000। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 140 সস্তা হয়েছে। কত হয়েছে এটা? 110। দর্শক বন্ধুরা সাজনপুর হাট থেকে নায়িকা বিক্রি হয়েছে 1,10,000। ভাই এটা কত? 72,000। দর্শক বন্ধুরা জাকা নাকা 72,000। কা কত হয়েছে?
72,000।
এটাও 72,000। দর্শক বন্ধুরা লালে লাল 72,000। দর্শক বন্ধুরা এখন আছি আমরা কিশোরগঞ্জ জেলার নিকলি থানা সাজনপুর হাটে। আইতাছে হরিণ। ভাই কত? কত? 76,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 76,000। কি ভাই নায়িকা কত? 100। মিয়ামি হয়েছে। এটা কত? এ কা কত এটা? এটা হচ্ছে 60,000। কাহা বাছুরটা কত? কত? 56 না 66? 56,000। ভালো হয়েছে গা। দর্শক বন্ধুরা অনেক দিন ধরে আপনারা কমেন্ট করতেছিলেন যে নিকলি সাজনপুর হাটের ভিডিও দেন শান্ত ভাই, তো আপনাদের কমেন্টের প্রেক্ষিতে চলে আসলাম আজকে সাজনপুর হাটে। এই হাটটা হচ্ছে কাঁঠালের বাগানের মধ্য দিয়ে যাইতে হয়। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল আছে। কেউ ভাই কত এটা? 33। 33। কা ভালো হয়েছে কা? যাচ্ছে দাঁতে নাই? কেউ ভাই হরিণ কত? কত হয়েছে ভাই? 1,40,000। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 140 সস্তা হয়েছে। এ কাহা এ এটা কত হয়েছে? 90,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 90,000। এ কাহা কত হয়েছে এটা? 62,000। দর্শক বন্ধুরা আপনারা যারা কোরবানি গরু সংগ্রহ করতে চান আপনারা এই বাজারে চলে আসবেন। ভাই কত এটা? 1,28,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু, আপনার 4.5 মণ হইব আল্লাহ দিলে। 1,28,000। এ কাহা কত হয়েছে এটা? 77,000। যাইব কোকা ভৈরব যাইব। ভাই কত হয়েছে এটা? 550। দর্শক বন্ধুরা এটা স্টিল বডি দেখেন, পুরোটা ক্যাচিং আড্ডি মাড্ডি বাইরে গেছে গা। ভাই এটা নিয়ে কি পারবেন? হ্যাঁ পুরা দুর্ভিক্ষের গরু লইছেন। কেউ ভাই? এ ভাই এটা কত? কত হয়েছে এটা? 89। এটা হচ্ছে 77,000। নাই কে? এ কাহা এটা কত? এটা কত? এটা কি 1,06,000? মাশাআল্লাহ।
এ ভাই কত হয়েছে? 550। আর এটা ভাই আম কত করে নিছো?
50।
50 টিয়া। আর হস্তা দিয়ে আম। এ এটা কত ভাই? এটা 60,000। এটা এটা 550।
11 11 11।
ভাই এটা কত? এ কাহা, এ কত এটা? কাহা এটা কত হয়েছে?
হয়েছে না, হয়েছে তোর
76,000। এ এটা কত ভাই? এটা কত? 95। মাশাআল্লাহ। এটা কত কাহা? সামনে। এ এটা কত? কিনানছে কা? এ কাহা জোড়াটা কত ভাই? কত হয়েছে?
এই এই আটকাবে তো চেক লইম না হেডে।
এ কত হয়েছে ভাই?
তারা মেটে নাই।
কত হয়েছে ভাই? 1,17,000। মাশাআল্লাহ। এটা কত কা?
এটা 93।
এটা 93,000।
গরু জব করলে এটা 10,000 টাকা।
এ ভাই কত হয়েছে?
ও কি সাফল্য ভাই দেন না।
হ্যাঁ আরে ভাই এই পড়ছি আপনাকে টানে। কত দাম লইলেন ভাই?
300 কম 27,000।
300 কম 27,000। কুরবানি লেগে ভাই।
গরম জমা একবার। হ্যাঁ
যাক ভাই সুন্দর হয়েছে। কি হবে ক্যাচিং কত?
50 50।
50। মাশাআল্লাহ। এটা হরিণের গোস্ত হইব ভাই।
হ্যাঁ 50।
আর এটা কত হয়েছে নাই কেডা?
1.5 লাখ 1.5 লাখ।
1.5 লাখ। এ ভাই কত হয়েছে এটা? 1,40,000। মাশাআল্লাহ। ভাই এটা কত? 1,50,000। এ কাহা এটা কত? 67,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। এ কাহা সানমিয়া কত? 550। কাহা আপনার নাইকাটা কত? 90। এ ভাই এটা কত? 68,000। কাহা জোড়া কত? এ বড় ভাই, ভাই কত হয়েছে জোড়াটা? কত কথা? 47। এ ভাই এটা কত? 50,000। যাচ্ছে হবে? কোনো যাচ্ছে না। এ ভাই এটা কত? 69। যাইব কোকা? ভাই এটা কত হয়েছে? গাই বাছুর মাশাআল্লাহ 90,000। শাহিওয়াল সার, সুন্দর একটা সার বাড়িছে আল্লাহ দিলে। এ কাহা হরিণের জোড়া কত? 16,000। কাহা এটা কত? কইতারেন না কাহা নাই কেডা?